আসসালামু আলাইকুম গাইস, চলে আইছি এই সাগর পার। এটা সাগর পার বললে হয় না, এটা মরুভূমি বললেও চলে এক কথায়। সেই রকমের জায়গা, ফিলিংস অন্য রকমের। এই জায়গাটায় আসলে মানে অন্যরকম একটা ভাব চলে আয়। আইলাম দুইজনে, হাঁটতে হাঁটতে আইলাম, দেখি সামনে কি করা যায়। আমরা শর্ট লইতেছি, শর্ট। এই অপরূপ সৌন্দর্যে ভরা সেই মনোমুগ্ধকর পরিবেশ, সাগরের কূল ঘেঁষে চট্টগ্রামে অবস্থিত এই মরুভূমি। এই মরুভূমিতে অনেক কিছুই আছে, কিন্তু ভাই ঠান্ডা পাওয়া যায় না। আপনাদের দেখাতে চলেছি যে কত কষ্ট করে আমরা ভিডিও করি, কত কষ্ট করে আমরা অনেক দূর অনেক দূর পেরিয়ে চলে আসলাম। এই যে দেখুন পছন্দের কাশফুল, অসাধারণ। এই যে দেখুন, এই যে আমার পছন্দের কাশফুল, এটা টাকা দিয়েও কেনা যায় না আমার। এই দারুণ রোদ কিন্তু অনেক, খুবই কষ্ট হচ্ছে, তারপরেও এই কষ্টের মাঝে চলে আসলাম কাশফুল বাগানে। কি অপরূপ সৌন্দর্য কাশফুলের, দেখুন। আর এখানে কিন্তু নিয়ে আসলাম, ঠান্ডা পানির ব্যবস্থা আছে, আরো অনেক কিছু নাস্তা। রোদ আমাদের গ্রাস করতে পারবে না। আমরা সাগরের পাড়ে চলে যাচ্ছি। জানি না এই এলাকাটা খুবই ঝুঁকিপূর্ণ, তারপরেও আমরা আসলাম। হ্যাঁ, ভয়কে করতে হবে জয়, কথায় আছে, তাই ভয়কে জয় করতে চলে আসলাম। এই যে সাগর পার, আহ সাগর পার মরুভূমির এলাকা, পাশেই কিন্তু মরুভূমি, আর তার পাশে আছে সাগর। খুবই সুন্দর একটি পরিবেশ। ছাতা ছাতাটা নিয়ে এলে ভালো হইতো। Nice weather. ওই যে দেখুন দূরে জাহাজগুলো দেখা যায়, নোঙ্গর করে দাঁড়িয়ে আছে। সাগরের কোল ঘেঁষে আবার অবস্থিত চট্টগ্রাম। অসাধারণ কাশফুল, এ যেন প্রকৃতির একটি খেলা।
কারণ।